প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। প্রথমেই বলি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। আর সাবস্ক্রাইব করে নিলে পারে কোথা থেকেও কোনো রকম পয়সা কাটে না। অনেকের ভ্রান্ত ধারণা থাকে হয়তো পয়সা পয়সা কেটে না, সেরকম কিছু ব্যাপার না। দেখো, এটা একটা শিক্ষামূলক চ্যানেল। এখানে আমি বাংলা ব্যাকরণ ভিত্তিক এবং বাংলা বিষয়ের যে কোনো টপিক নিয়ে আমি এখানে আলোচনা করি। অনেকেই হয়তো তোমরা দেখেছো, এবং বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, তোমরা যারা ক্লাস 7, 8, 5 থেকে একদম 12 পর্যন্ত ব্যাকরণ বাংলা নিয়ে আলোচনা হয় এবং বিভিন্ন দেশ বিদেশের খবর, শিক্ষামূলক খবর আমি এখানে কিন্তু আলোচনা করে থাকি। চলো আজকের ভিডিওটা দেখো। সম্প্রতি আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে ভারত এবং মালদ্বীপের একটা সম্পর্ক নিয়ে। এই মইজু সরকার ভারত বিরোধী ক্যাম্পেইন চালিয়েছে, ইন্ডিয়া আউট নামে একটা ক্যাম্পেইন চালিয়ে এবং প্রধানমন্ত্রী। তো সেই ভিডিওতে অনেকেই অনেক রকম মন্তব্য করেছে তাদের নিজের মতো করে। সেটা আমি কিছু মাইন্ড করি না, কারণ যে যার নিজের বক্তব্য তারা পেশ করেছেন। অনেকে আমার বিরুদ্ধেও অনেক কিছু কথা বলেছেন। তো যাই হোক, আমি একটা সত্য জিনিস তুলে ধরবার চেষ্টা করেছিলাম, সেটা অনেকে অনেক রকমভাবে নিয়েছে। তো আজকেও সেই কিছু ঘটনা আমি আবার তুলে ধরছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কারণ আমি এর আগেই বলেছিলাম যে মোহাম্মদ মইজু একদম ইন্ডিয়া আউট এরকম একটা ক্যাম্পেনিং করে কিন্তু তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন এবং চীনের সেটা এখন তারা মালদ্বীপ বয়কট করছে।
অনেক ভারতীয়ই আছে।
প্রধানমন্ত্রী মানে সাপোর্ট করছেন। প্রধানমন্ত্রী আমাদের ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী, তিনি এখন আমাদের যে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো আছে সেইগুলোকে তুলে ধরার চেষ্টা করছেন। তো যাই হোক, এখানে এখন মালদ্বীপের যা অবস্থা, তো আসল সত্যটা এখন বেরিয়ে আসছে। মালদ্বীপের যারা স্থানীয় বাসিন্দা আছে এবং যারা বিজনেসম্যান আছে, হোটেল ব্যবসায়ী, তারা এই মইজুর যে ব্যবহারটা সেটা কিন্তু খুব ভালো চোখে নেয়নি। এর ফলে কি হয়েছে, আসল কয়েকটা ঘটনা ঘটেছে, সেটা আমি তুলে ধরছি। এখন মিস্টার মইজুর কিছু মন্ত্রী ওনাদের পার্লামেন্টের স্পিকারের কানের কাছে গিয়ে ভেঁপুবাসি বাজাচ্ছে। মানে কীরকম একটা অভব্যতা বা অভদ্রতা, তো সেটা তোমরা ছবি দেখে বুঝতে পারছো। তো প্রতিবাদ করার একটা নয়া পন্থা বা এরকম একটা অশালীন একটা আচরণ স্পিকারের কানের কাছে গিয়ে, তো এটা খুব একটা শোভনীয় নয়। কারণ এমনিতেই মইজু এখনও পর্যন্ত সংসদে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে পারেনি এবং তার বিরোধিতায় যারা ছিলেন তারাই এখন মোটামুটি সংসদের সংখ্যাগরিষ্ঠতা আছেন। তো সেখানে তাকে সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে হবে এবং তবেই তিনি পুরোপুরিভাবে সরকার চালাতে পারবেন।
এইখানেই হচ্ছে সমস্যা, কারণ ভারত হিতৈষী কিছু সেখানে ব্যক্তি আছে, তারা অবশ্যই ভারতের আগমনকে ভালো চোখে দেখেন এবং ভারতের সহযোগিতা তারা আশা করেন, সেই জন্য তাদের এই রকম আচরণ। তারা এমনও বলছে যে মইজুকে ক্ষমা চাইতে হবে এইসব। তো এই বিষয়গুলো এখন এমনই জায়গায় পৌঁছে গেছে, এমনকি হাতাহাতি পর্যন্ত শুরু হয়ে গেছে বিরোধীদের সাথে, এবং ওখানেতে মইজুর কয়েকজন মন্ত্রীকে খুবই মার খেতে হয়েছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এখন বিরোধীরা চাইছে যে মইজু যাতে সরে যাক এবং তার পদত্যাগেরও এখন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে চীনকে সাপোর্ট করে যে ক্ষমতায় এসেছিল, একটা ভুল বার্তা দিয়েছিল জনগণকে, সেইটা তার এখন ফল কিন্তু মইজুকে ভোগ করতে হচ্ছে। তো আমি এই জন্য এটা তুলে ধরলাম যে সত্য কোনোদিনও চাপা থাকে না। ইন্ডিয়ার যাই ভূমিকা থাকুক না কেন, সেটা কূটনৈতিক হোক আর বা রাজনৈতিক হোক, যাই থাকুক না কেন, সুবিধা একটা নিতে গেলে পারে কিন্তু কিছু দেশকে সাপোর্ট করে চলতেই হয়। দীর্ঘদিন ধরে ইন্ডিয়ার সাপোর্ট করে এসছে, হঠাৎ করে চীনপন্থী হয়ে গেল, তো ব্যাপারটা একটু লক্ষণীয় ব্যাপার আছে। তো যাই হোক, বিচার বিবেচনা করে কাজ করলে পারে কিন্তু এই পরিস্থিতি হতো না বা দাঁড়াতো না। তো এখানে আমি একটা কথাই বলবো যে সবসময় আগে ভেবে চিন্তে কাজ করো এবং ভেবে চিন্তে কাজ করলে পারে সেই কাজটা অবশ্যই ভালো হবে এবং অবশ্যই সেটা আনন্দের হবে। এরকম পরিস্থিতি যেন না দাঁড়ায় তোমার জন্য কারো অসুবিধা হচ্ছে। শেষে একটা কথাই বলবো, যাই ঘটনা ঘটুক না কেন এবং যাই পরিস্থিতি হয়ে দাঁড়ায় না কেন, আমি আশা করব যে এই দুই দেশের মধ্যে যে টানাপোড়েন, যে উত্তেজনা, সেইটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং দুটো দেশের পক্ষেই ভবিষ্যতে খুব একটা ভালো জায়গায় যাবে এবং সব কিছুকেই জয় করতে হবে, সব কিছুই সম্পর্ক ঠিকঠাক রেখে সবার সাথেই চলতে হবে। এইটাই হচ্ছে মানব ধর্ম। আর সবাইকে চলতে গিয়ে যদি কোথাও হোঁচট খেয়ে পড়তে হয়, সেটা স্বাভাবিক ব্যাপার, মেনে নিতে হবে। তো আমরা অবশ্যই এটা চাই মালদ্বীপেও ইন্ডিয়া থেকে ট্যুরিস্ট যাক এবং বিদেশ থেকে ট্যুরিস্ট ভারতেও আসুক, এইভাবে চলুক এবং যে সাহায্য সহযোগিতা একে অপরের পাশে দাঁড়িয়েছে সেটাও চলতে থাকুক, তবেই কিন্তু আমাদের যে মানব সভ্যতা কিন্তু সমৃদ্ধ হবে। চলো, তোমরা কিন্তু কমেন্ট করো আর যে যার নিজের মতামত অবশ্যই জানাবে। Thank you, ভালো থেকো।